রান্না বান্না বসিয়ে দিলাম, সংসারে অনেক রকম কাজকর্ম ছিল সেগুলো সেরে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আমার এটা একটা তরকারি হয়ে গেছে, লাউ দিয়ে ডাল দিয়ে করেছি, এটাও বেশ ভালো টেস্ট হয়। আর তারপর মাছ ভাজা বসিয়ে দিলাম। আজকে মাছের একটা রান্না করব, তা একভাবেই সেই মাছটা খাওয়া হচ্ছে, তাই আবার একটু অন্যরকম করে করব। আর এই যে এখান থেকে প্রয়োজনীয় মাছ বার করে নিয়েছি, আর বাকিটা আবার রেখে দিচ্ছি। কী বলো তো বন্ধুরা, বেশি যে রান্না করব না, বেশি খেতে চায় না, তাই পরিমাণ মতো নিয়ে রান্না করছি। আর চলো এইটাকে এখন ফ্রিজে রেখে দিই, কারণ বেশিক্ষণ বাইরে থাকলে খারাপ হয়ে যেতে পারে, তাই এখন ফ্রিজের মধ্যে রেখে দিলে মাছগুলো ভালো থাকবে ঠান্ডাতে অনেক দিন। আর একসঙ্গে অনেকটা নিয়ে চলে এসেছিলো তো, তার ফলে ওই অল্প অল্প করে বার করছি আর রান্না করছি। তা দেখো মাছটা আমার ভাজা হয়ে গেল, মাছটা এবার তুলে রাখবো। আর মাছের জন্য সব কিছু ব্যবস্থা করে নিয়ে নিয়েছি, মশলাপাতি। আর কি বলো তো বন্ধুরা, বেশি তেল দিয়ে না, মানে তাও একটু তেল দিই আমি, আর খুব বেশি তেল মশলা দিয়ে রান্নাটা খুব একটা পছন্দ করি না, কারণ শরীরটা ভালো রাখার জন্য যতটুকু না নইলে নয় একটু দিতেও হয়। আর এই পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। একদম সাধারণ রান্না করবো গো, কোনো অন্য কিছু নয়, একদম খুবই সাদামাটা রান্না করব। আর সাদামাটাটা আর সব দিন তো আর বেশি রিচ খাওয়াটা ঠিক নয়, তাই না? আর দেখো কত রকমের কাজ থাকে আমাদের সংসারে, রান্না বান্না ছাড়াও গোছানো, সকাল থেকে যেই চোখ চাওয়া হবে আরম্ভ হয়ে যায় আমাদের একটার পর একটা কাজকর্ম। আর দেখো এই যে মাছটা রান্না করবো বলে মশলা ভিজিয়ে নিয়েছি, এই আদা বাটা আছে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব একসঙ্গে করে নিয়ে আর জল দিয়ে মিক্সড করে রেখে দিয়েছি। আর ওদিকে বাটিতে দই নিয়ে নিয়েছি, এখানে চিনি। আর এই যে বললাম আজকে টেস্টটা একটু বদল করবো আর কি।
দিয়ে দিলাম সমস্ত মশলাগুলো, দিয়ে একটু নেড়ে নেব। ভাবলাম যে আজকে একটু দই দিয়ে করি, টমেটো দিলেও ভালো হয়। আর টমেটোটা বলো না, টমেটোটা খেলে এখন একটু অসুবিধা হচ্ছে, মানে ওই অ্যালার্জির সমস্যা হচ্ছে, যার জন্য টমেটোটা এখন একটু বাদ রেখেছি। তবে অ্যালার্জি সবসময় যে থাকে তা নয়, কিছুদিন পর আবার কেটেও যায়। তাই যে সময়টা অসুবিধা সেই সময়টা বন্ধ রাখাই ভালো আমার মনে হয়। কি আছে, একটা জিনিস নাই বা খাওয়া হলো। তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়েও এবার একটু কষিয়ে নিচ্ছি, আর দইটা আর একটু পরে দেব। খুবই সাদামাটাভাবে করছি। আর আমাদের দেখো, আমাদের প্রধান কাজ হচ্ছে রান্না করা, আমাদের মেয়েদের, তাই না বলো? এটা আমাদের কিন্তু সংসারের সর্বপ্রধান কাজ। আর আমরা রান্না বান্না করে একটু সুন্দর করে যদি গুছিয়ে মানে খেতে দিই, আর খাবারটাও যখন রিপ্রেজেন্ট করব বাড়ির মানুষদেরও ভালো লাগবে একটু সুন্দর করে গুছিয়ে দিলে। আর যে দেবে তারও ভালো লাগবে, আর যে খাবে তারও ভালো লাগবে। তাই মনে হয় একটু গুছিয়ে সুন্দর করে দিই। আর দেখো বন্ধুরা, তোমরাও দেখেছি খুব সুন্দর করে গুছিয়ে রান্না করো দাও। আমরা কিন্তু সবাই সবার কাছ থেকে অনেক কিছু শিখছি, তাই না? আর ইউটিউবে এসে বেশ ভালোও লাগছে, কত মানুষকে দেখছি, কত মানুষের ভিডিও দেখছি, দেখে বেশ অনুপ্রাণিত হচ্ছি, বেশ ভালো লাগছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মশলাটা না আমার সব কিছু দিয়ে একদম কষানো হয়ে গেছে। আর এখন এবার আমি জলও দিয়ে দিয়েছি, এরপর মাছটা দিয়ে কিছুটা ফুটিয়ে নেব, তাহলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এই যে মাছ আমাদের দেখেছি যে একটু বেশি করে করব। আচ্ছা, দু পিস মাছ তো খাওয়া যেতেই পারে, তাই না বলো? কিন্তু মাংস আমরা দু পিসের জায়গায় তিন পিস চার পিস খেয়ে ফেলি, আর মাছটা একসাথে দু পিস খেতে কী অসুবিধা আছে? সে কিছুতেই বাড়িতে না দু পিস মাছ দিলে খেতে চাইবে না, অভ্যাস যাই হোক ভালো লাগে না হয়তো, তাই খেতে চায় না। তাই আমি খুব বেশি একসঙ্গে রান্নাও করতে পারি না, কারণ রান্না করে এসে রেখে দিয়ে বাসি করে সেটা ঠিক আমারও পছন্দ নয়। তাই যেটুকু প্রয়োজন পড়ে যেদিন যেমন সেই মতোই রান্নাটা করে নিই।
হয়ে গেছে মাছ রান্না। আর বন্ধুরা বলো, আমাদের এই গৃহবধূদের জগৎ হচ্ছে আমাদের সংসার, তাই না? আমরা সংসারটাকে বড়ই ভালোবাসি। হ্যাঁ, অনেক গৃহবধূ আছে তো বাইরে যেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু আমরা যেন সংসারটাকে বেশি ভালোবাসি। মনে হয় সংসারে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি, ব্যবস্থা করে রাখি, সবাইকে ভালোবেসে চলি, আমাদের এটাই মনে হয়। তো বন্ধুরা দেখো, আমার রান্না বান্নাও হয়ে গেছে। আর তারপর স্নান করলাম, স্নান করে নিয়ে এখন ঠাকুরের পুজো করে নিলাম। আর কি বলো তো, স্নান করে পুজো করতে না বেশি তৃপ্তি লাগে। এরপর তোমাদের সাথে আবার দেখা করছি। এখন না মানে বিকাল হয়ে গেছে জানো তো বন্ধুরা, দুপুরবেলা আর তোমাদের সাথে দেখা করা হয়নি। আর কিছু বাসন এই ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আরও সব অনেক রকম জিনিস আছে গো, একটু গোছাতে হবে, মানে সময় হয়ে ওঠেনি সকালের দিকে, একটার পর একটা কাজকর্ম থেকেই যায় তো। তা বাসনগুলো গুছিয়ে আর এখন দেখো এই যে কিছু সবজি রয়েছে, এগুলোকে একটু গুছিয়ে রাখবো। আলু, বিনস, শসা ওই ধুয়ে চুবড়িতে রেখে দিয়েছিলাম। তা এখন দাঁড়াও একটা পলিথিন নিয়ে আসি। এই যে পলিথিন নিয়ে চলে এসেছি, আর পলিথিনের মধ্যে এগুলো বেশ ভালো করে তুলে নিয়ে আর বেঁধে তারপর ফ্রিজের মধ্যে রাখবো। দেখেছি বেশ অনেক দিন ভালো থাকে। আচ্ছা বন্ধুরা, আমি কি ঠিক বলিনি বলো? আমাদের গৃহবধূদের জগৎ হচ্ছে আমাদের সংসার। দেখো সবসময় মনে হয় এখানটা একটু ঠিক করি, ওই দিকটা ঠিক করি। হ্যাঁ, ছেলে মেয়েদের মনের কথা, ছেলে মেয়েরা কী ভালোবাসে, এগুলো আমাদের সবসময় মনে হয়, তাদের ভালোবাসা অনুযায়ী চলতে ইচ্ছে করে। কোথাও যেও আমরা যে খুব বেশি দিন থাকতে পারি তাও না, মনে হয় আমাদের সংসারে ফিরে আসতে। সংসার ছেড়ে কোথাও বেরোতেও ইচ্ছে করে না। আর দেখো বন্ধুরা, এই যে আমার সব বিনসগুলো ভরা হয়ে গেল। আর এই দেখো কিছু আঙুর আছে, একটা মুখে দিয়ে দেখি ধোয়া আছে তো, হ্যাঁ গো, কি মিষ্টি জানো তো, খুব মিষ্টি, ভালো লাগছে বেশ। আর একটা খাই, বেশ ভালো লাগছে। আর আমরা না ফলটা বেশিরভাগ জানো তো ওই ভাত খাওয়ার পর আধ ঘন্টাটা পর কি এক ঘন্টা পর খাই, আর ওটাই অভ্যাস হয়ে গেছে। তাই সন্ধ্যের দিকে ফল বেশি আমরা খাই না, আর খাওয়াটাও ঠিক না। আর দেখো এই যে কুল, কুলগুলো মনে হচ্ছে একটা খাই, কিন্তু না এখন আর খাবো না, কারণ খুব অবেলা হয়ে গেছে, এখন আর খেলে হয়তো সহ্য হবে না। আগে যখন ছোটো ছিলাম খুব খেয়েছি যখন ইচ্ছা। আর দেখো কুলের আচার করতে বেশ ভালো লাগে, কিন্তু সে তো তার জন্য পাকা কুল চাই, দেখি বলতে হবে বাজার থেকে যদি পাকা কুল পায় আনতে। পাকা কুলের আচার করে রাখলে বেশ গুড় দিয়ে মিষ্টি মিষ্টি, আর ওটা ভাতের সাথেও বেশ ভালো লাগে। শেষ ভাতে খেলে একটু চাটনি মিষ্টি মিষ্টি টক টক খুব ভালো লাগে, তৃপ্তি হয় খেয়ে। আর একটা পেঁপেও আছে, এগুলো সব এবার যে ব্যবস্থা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে আসি। তারপরে এখন একটু জলখাবার বানিয়ে নিচ্ছি সন্ধ্যের দিকে টিফিন করার জন্য। এইটা হয়তো তোমরা দেখেছো অনেকেই, বা অনেকে দেখোনি, আমি দিয়েছি রেসিপি। তো বন্ধুরা আমার ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি কিন্তু এবার শেষ করতে চলেছি আমার ব্লগ আজকের মতো। আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।